আম আটি ভেপু নিয়ে আজকে বুলবুল ভাইয়ের কাছে যাব। বাংলাদেশ কি খেলছে এটা ওনাকে জিজ্ঞাসা করব। তো আপনারা থাকুন সাথে। ওই যে ওখানে বুলবুল ভাই আছে, তো ওনার কাছে যাব, আপনারা সাথে থাকুন। বুলবুল ভাই, বাংলাদেশ এটা কি খেললো ভাই?
আমি এখনো কথা বলতে পারছি না, মানে এত পরিমাণ দুঃখ পাইছি, এত পরিমাণ কষ্ট পাইছি ভাই। আর লাইফে যাই করিস ভাই, মানে তোদের সবাইকেই রিকোয়েস্ট ভাই, বাংলাদেশের খেলা দেখতে বসিস না ভাই। বাংলাদেশের খেলা দেখতে বসলে তুই যে মুহূর্তে দুঃখ পাবি তুই সেই মুহূর্তে সুখ পাবি, আবার তুই যে মুহূর্তে সুখ পাবি ওই মুহূর্তেই দুঃখ পাবি। ভাই আমার মাথায় আসে না ভাই, 99 মিনিটের মাথায় ছেলেটা গোল দিল ভাই, তার ঠিক 10 সেকেন্ড পরে কিভাবে গোল হয় ভাই? মানে তোরা কি মানে মানে ময়দা খাস না আটা খাস না কি খাস ভাই? তোরা যদি একটু একটু যদি ভাত খাস, একটু যদি সেন্স থাকে তাহলে এই ম্যাচটা হারতে হয় না, অ্যাটলিস্ট ড্রটা তো করতে পারতি ভাই। এত এত মানুষের ইমোশন, এত এত মানুষের জায়গা, সবকিছু নষ্ট করিস তোরা। তোদের ভাই সাপোর্ট করাই পাপ, মানে তোদেরকে সাপোর্ট করার কোনো ওয়ে নাই। তো যাই হোক ভাই, মানে সবার কাছে একটাই রিকোয়েস্ট, বাংলাদেশের খেলা দেখতে বসলে কোনো প্রত্যাশা করিস না, এমনি দেখিস, বাট ধরে নিস যে হারবে। যদি ভাবিস যে জিতবে তাহলে খারাপ লাগে, বাট বুকটা জ্বলে ভাই, বুঝছিস? দেশ তো ভালো লাগে, ভালোবাসি। আজকেও খেলা আছে, আজকে হয়তো দেখতে পাবো।